Lok Sabha ভোটের নির্ঘণ্ট ঘোষণার পর থেকেই বারংবার বঙ্গ সফরে এসেছেন narendra modi। এদিন দুই দিনাজপুরে জোড়া সভা করেন প্রধানমন্ত্রী। বিজেপি রাজ্য সভাপতি ও বালুরঘাট লোকসভা কেন্দ্রের প্রার্থী সুকান্ত মজুমদারের সমর্থনে দুপুর 2:30টায় প্রথম সভাটি করেন বালুরঘাট রেল স্টেশন সংলগ্ন মাঠে। সেখান থেকেই বঙ্গবাসীর জন্য বড় ঘোষণা করেন narendra modi। রামনবমীর ব্রত পালন করছেন প্রধানমন্ত্রী। সেই রীতি মেনে তারপর সভামঞ্চে ওঠেন তিনি। এদিন প্রচার সভা থেকে modi বলেন, অনেকে ষড়যন্ত্র করেছিল, কিন্তু সত্যেরই জয় হয়েছে। রামনবমী আটকাতে অনেক ষড়যন্ত্র করা হয়েছিল। রামনবমীর শোভাযাত্রা নিয়ে কোর্ট থেকে অনুমতি মিলেছে। বাংলায় উন্নয়নেরই জয় হবে। বাংলা বলছে 4 জুন 400 পার, আবার modi সরকার। বঙ্গে উন্নয়নের বার্তা দিয়ে modi জানান, আগামী 5 বছরের গ্যারান্টি দিয়েছি। গরিবদের জন্য 3 কোটি আরও নতুন ঘর তৈরি হবে। কম দামে সোলার প্যানেল দিয়ে বিদ্যুতের বিল শূন্য করে দেব। আগামী 5 বছর বিনামূল্যে রেশন দেওয়ার ঘোষণা narendra modiর। বাংলার গরিবদের modiর কাজের সুফল পেলে তৃণমূলের দোকানই বন্ধ হয়ে যাবে। Thank you so much for watching. Subscribe our channel and press the bell icon for more updates.